আমির ইন্তেকালের পরে মৃত্যুর পরে মহিলারা ইদ্যুৎ পালন করবেন কতদিন এবং কি করতে পারবেন কি করতে পারবেন না সে বিষয়গুলো নিয়ে জানতে চেয়েছেন আমাদের বোন মারিয়াম তিনি ঢাকা থেকে প্রশ্নটি হোয়াটসঅ্যাপে আমার কাছে পাঠিয়েছেন আর আমি মুস্তাফিজ রহমানের জবাব দিচ্ছি লন্ডন থেকে আপনারা যারা প্রশ্ন করতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারটি যেটি আগের নাম্বার ছিল বাংলাদেশের সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটি এখনও খোলা আছে সার্বিক যোগাযোগ ইনশাআল্লাহ তালা এ নাম্বারই হবে আর আপনারা এখানে প্রশ্নটা করতে পারেন ঈশ্বা তারা। প্রথমত হচ্ছে স্বামীর মৃত্যুর পর সাধারণ অবস্থায় স্ত্রীর জন্য চার মাস দশ দিন ইদ্যৎ পালন করতে হয় গর্ভবতী হলে সন্তান জন্মদান পর্যন্ত ইদ্যৎ পালন করা ওয়াজিব এ সময় অলঙ্কার পরিধান করা সাজসজ্জা গ্রহণ করা নিষিদ্ধ যে পোশাকে সাজসজ্জা হিসাবে গণ্য হয় তা পরিধান করা থেকেও বিরত থাকতে হবে ওমুল মোমেদিন সালাম আদি আল্লাহ তালাহা থেকে বর্ণিত রসূল সাল্লাল্লাহ আলাহি হাসাল্লাম বলেছেন আল মুতাওফা আনহা জামজুহা আলাহত আল বসুল মোয়াজ ফরা মিনা সিয়াবী ওয়ালাল মোমাসাকতা ওয়ালাল হলিয়া ওয়ালা তখতিব ওয়ালা তেখদাহিল রাসূল একরাম সাল্লাল্লাহ আলাহি সাল্লাবের হাদিস হাদিসটি কি কোন নারীর স্বামী মারা গেলে সে জাফরান দিয়ে রঙানো পোশাক কারুকার্য খচিত জামা এবং অলংকার পরবে না খিজাব ও সুরমা ব্যবহার করবে না সোনানা আবুদাউদের দুই হাজার তিনশো চার নম্বর হাদিস তার মানে কোনো নারীর যদি ইদ্যুতের সময় হয় কোনো নারী যখন স্বামী মারা যাবে ইদ্যুৎ যখন পালন করবে এই চার মাস দশ দিন এই কাজগুলো করতে পারবে না এবার আসেন বিধবার জন্য ইদ্দুতের সময় সাদা কাপড় পরা জরুরি কিনা না বিধবা কোনো নারী সাদা কাপড় পরতেই হবে যেটা বাংলাদেশে আমরা অনেকে মনে করি এটা জরুরি না বরং সাজসজ্জা প্রকাশ পায় এরকম কোনো আচরণ কোন কাজ করা যাবে না সাজসজ্জা প্রকাশ পায় পার্লারে গিয়ে মেক আপ করছেন ভুরু প্ল্যাগ করছেন ঠোয়া দিবে আল্লাহ সুন্নব তাল্লা মাঠ দিবে মাঠ হ্যাঁ ইন্তেকালের পরে এই কাজ করা যাবে না স্বামীর রুহটা তো কষ্টও পেতে পারে যে আমি মারা গিয়েছি তার মানে বউ মনে বেশি খুশি তাই না অনেক বউ আছে এরকম যে বুড়া মরে না কেন নওজবুল্লাহমিজালিক অনেক বউ আছে এরকম

আল্লাহ ও পরকালে বিশ্বাসী কোনো নারীর জন্য স্বামী ছাড়া অন্য কারো মৃত্যুতে তিন দিনের অধিক শোক পালন করা বৈধ নয় এ সময় শোরমা ও সাজগজ হয় এমন কোনো রঙিন কাপড় ব্যবহার করবে না তবে সাধারণ ও হালকা রঙিন কাপড় ব্যবহার করতে কোনো অসুবিধা নেই স্বামীর মৃত্যুর পর ইদ্যুৎ পালনের সময় যে কাজগুলো নারীরা করবেন না এক নম্বর অপ্রয়োজনীয় মানে কোনো কারণ ছাড়া ঘর থেকে আপনি বের হতে পারবেন না তবে প্রয়োজনে ব্যবহার বের হতে পারবেন যদি পড়াশোনার ক্লাস থাকে কর্মস্থলে যাওয়ার বিষয় থাকে অসুস্থ হলে ডাক্তারের কাছে যাওয়ার বিষয় থাকে আপনি যেতে পারবেন একান্ত জরুরি অবস্থা ছাড়া রাত্রে বাড়ি থেকে বের হতে পারবেন না দুই নম্বর সুগন্ধি ব্যবহার করা থেকে নারীরা বিরত থাকবেন তিন নম্বর অলঙ্কার পরিধান এবং যে কোনো সাজসজ্জা করতে পারবেন না চার নম্বর সুরমা এবং কাজল দেওয়া তাহলে কি প্ল্যাগ করা যায় নাকি ইম্পসিবল কোনোভাবেই সম্ভব না জায়জ নাই বোনেরা সুতরাং এই জায়গাগুলোতে আমাদের বোঝা উচিত অনেক সময় আমরা মারা যাওয়ার সাথে সাথে মনে করেন কি বলে হাত থেকে খুলে নিয়ে এ করি সেই করে। এরকম না তাকে স্মুথলি হ্যাঁ দাফন কাফনের পরে আপনারা ইনশাআল্লাহ এই শুরু করবেন আল্লাহ বুজ দান করুক